আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই স্বার্থ যদি উদ্ধার হয়ে যেত তাহলে তো ইউনুস্কে সরানোর প্রয়োজন ছিল না এখানে স্বপ্ন ইউনিস্টি করেছে আমেরিকার সেই ইস্যুটাকে ফুলফিল করতে গিয়ে ওভার স্মার্ট হয়ে গেছে সে পট করে চায়না চলে গেছে সে খুব খুব ক্ষুদ্র পয়সা দেখেছে যে ইন্ডিয়া আমাকে তাড়াতাড়ি চায়না যেতে হবে

প্রধান উপদেষ্টার সাথে সাথে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও বলা হয়েছে যে প্রথম আর্ধের দিকে নির্বাচন হতে পারে কিন্তু তারপরও মানুষের মধ্যে এক ধরনের সংশয় দ্বন্দ্ব নানান বিষয় কাজ করছে যা আদৌ নির্বাচন হবে কিনা কিংবা হলেও কতটুকু নিরপেক্ষ হবে এবং একই সঙ্গে আমরা দেখলাম যে জাতীয় ঐক্যমত কমিশনে যে সংস্কার নিয়ে বৈঠকগুলো চলছিল এখনো পর্যন্ত ঐক্যমত প্রতিষ্ঠা না হওয়ার কারণে সেটি মেয়াদ আরো এক্সটেনশন করা হয়েছে আসলে সব মিলে কি হতে যাচ্ছে এই বিষয়ে আমরা কথা বলব এই বিশাল আলোচনা জনতে আমাদের সঙ্গে যুক্ত আর সাবেক সেনা কর্মকর্তা মুক্তি যোদ্ধা মেজর অবশাপত্র মোহাম্মদ আত্তারুল জামান جناب জামান আপনাকে স্বাগত জানাস আমাদের অনুষ্ঠানে এবং যে বিষয়টি বলছিলাম নানান মহল থেকে নানান পর্যায় থেকে এমন একটি সংশয় সন্দেহ উত্থাপিত হচ্ছে যে আদৌ বাংলাদেশে এই মুহূর্তে কোনো নির্বাচন হবে কিনা ডক্টর মোহাম্মদ ইনুস সরকারে গথিনে আপনিও কি একই সুরে সুর মিলাতে চান নাকি আপনার ভিন্ন ব্যাখ্যা রয়েছে ধন্যবাদ পান্না ধন্যবাদ আপনার অগণিত দর্শক শ্রোতা দেখে সবাইকে সালাম জানাই ইসলাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সুখে থাকবেন শান্তি থাকবেন আমার একটা নতুন পরিচয় সংযুক্ত হয়েছে যেহেতু আমি কোনো দলভুক্ত নই আমি একজন ক্ষুদ্র রাজনীতি রাজনৈতিক ক্ষুদ্র কর্মী রাজনৈতিক ক্ষুদ্র কর্মী এটি এখন আমার মূল পরিচয় এই জন্য বললেন না যে এখন নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়েছেন আমি রাজনীতি দলীত ছিল আমাদের সন্দেহ ছিল এই জন্য যে আমরা প্রথম থেকে ডক্টর ইউনুসাহ বিশ্বাস করতে করি নাই বা করার মতো সুযোগ ছিল না বিভিন্ন কারণে কারণ অতীতে ওনাকে আমরা আহ আহ্বান জানানো হয়েছিল কেয়ারটেকার গভর্নমেন্ট আসার জন্য কিন্তু উনি কোনো অবস্থাতে পাঁচ বছরে কম সময়ে রাজি হন নাই ওনার শর্তই ছিল ওনাকে পাঁচ বছরের জন্য দায়িত্ব দিতে হবে এবং উনি ওনার মতো করে দেশ চালাবেন সেভাবে সবাইকে ঐক্যমতে আসতে হবে কাজে আমাদের ধারণা ছিল এবছর উনি নিশ্চয়ই এর কম শর্তে রাজি হন নাই এবং ওনার যে কথাবার্তা আমাদের দেখেছি সেখানে বোঝা গেল যে উনি একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আসছেন ফলে আমরা রাজনীতি যে ছোট্ট কর্মী হিসাবে আমি ওনাকে বিশ্বাস করতে পারি নাই মনে হয় আস্থা রাখতে পারি নাই রাখতে পারে এই জন্য যে যে ভদ্রলোক আগে পাঁচ বছর কম রাজি হলেন না উনি এখন হঠাৎ করে রাজি হলেন কেন আর তারা উনি উনি বিপ্লবের পক্ষে শক্তি নন উনি বিপ্লবকে এমন কোন আমরা লক্ষ্য দেখে অনুপ্রাণিত করেছেন হ্যাঁ এনজিও হিসাবে হয়তো উনার এনজিও মার্কিন যুক্তরাষ্ট্রের ভাগ বাটরা পাইতে পারে তবে এখন উনি যেখানে বলটা রেখেছেন এখন এই খেলায় অংশগ্রহণ ছাড়া কোন রাজনৈতিক দলের কাছে বিকল্প নাই সে বলটা হলো নির্বাচনের মাঠে অর্থাৎ উনি মধ্য ফেব্রুয়ারি দেবে না উনি পরিষ্কার বলে দিয়েছেন রোজার আগে নির্বাচন হতে হবে এবং তিনি আজকেও মালয়েশিয়াতে একই বক্তব্য দিয়েছেন এবং তিনি আরো স্পষ্ট করেছেন যিনি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন আমি কিন্তু উনার কথাগুলোকে লক করতে চাই বিশ্বাস করতে চাই আস্থা নিতে চাই আস্থাহীনতার কোনো কারণ আমি দেখি না এবং কোন রাজনৈতিক দলের এখন এই নির্বাচনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই কারণ নির্বাচন বানচাল করা মানে হল নির্বাচন বানচাল করা মানে হল ডক্টর ইউনুসের ফেভারিট জবাব ড ইনস্টেমন আর এটাকে প্রলম্বিত করার মতো তার কোনো যুক্তি বা তার কোনো বক্তব্য সামনে নাই কি করে প্রলম্বিত করবেন আচ্ছা যারা বলছেন যারা সংশয় প্রকাশ করছেন যে নির্বাচন হবে না সেটা নিয়ে নতুন এক ধরনের ষড়যন্ত্র করতে পারে নাটক করতে তারা কোন আঙ্গেকে বলছেন আপনি তাদের আহ ব্যাখ্যা মানুষ কে আমি এক এক কথায় বলবো দেয়ার রিয়েলি কাল্পিটার স্টুপিড জামাত এরই মধ্যে ঘোষণা দিয়েছে পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবিতে তারা আন্দোলন নামবে বুধবার বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছে আপনি বলছেন যে যারা নির্বাচন ভন্ডুল করতে চায় তারা ডক্টর ইউনুসের পক্ষে অবস্থান নিচ্ছে বা ডক্টর ইউনুস যেটা সেটি শুরু করেছে কারণ জামাত এবং এনসিপি তো তারা তো নির্বাচন চায় না সহজে এটা তো প্রমাণিত এবং তারা নির্বাচন আমি বিনয়ের সঙ্গে আপনার কাছ থেকে আমার পদ দাবি করে নিয়েছি যে আমি একজন রাজনৈতিক রাজনৈতিক পারসেপশন

বিষয়কে সামনে নিয়ে এসে তারা রাজনীতি এসেছে ক্ষমতার ভর কেন্দ্রে তারা আছে এবং তারা যে বিভিন্ন দাবি দেওয়া ঐক্য জানিয়ে আসছে ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে জানিয়ে আসছে এবং সমস্যা ছাড়া কোনো নির্বাচন নয় সংস্কার বাংলাদেশে যেই ফর্মেটে হওয়ার কথা তা আদৌ হবে না এটি আমি একজন ক্ষুদ্র সংবাদ হিসেবে বিশ্বাস করি এগুলো সব নাটকের একটা মঞ্চায়ন করা হচ্ছে ঠিক জামাত তাই যেহেতু তারা এখন ক্ষমতার বাইরে থেকে ক্ষমতার স্বাদ ভোগ করছে তারাই সরকারকে নিয়ন্ত্রিত করছে নিয়ন্ত্রণ করছে নির্বাচন হলে জামাত কোন অবস্থাতেই ক্ষমতায় যেতে পারবে না এটা জামাতও খুব ভালোভাবে জানে আর যেই আসুক না ক্ষমতায় এনসিপি পারবে না তারা খুব ভালোভাবে জানে তাহলে তারা নির্বাচন কেন চাইবে এই অবস্থায় এবং তারা তো লেন্দি করতে চাইছে ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর ক্লারিফিকেশন এর জন্য প্রথম বিনয়ের সঙ্গে বলছি গত বিগত বৈষম্য বিরোধী আন্দোলন বলেন সর্বপ্রথম এতে জামাত বা এনসিপির কোনো পরিকল্পনা বা কোনো কিছু নাই এটা সম্পূর্ণভাবে ইউএস এডি থেকে পিটার হামাসেন পিটার হাসের নেতৃত্বে আমেরিকান রাজনৈতিক প্রেক্ষাপটে বাইডেন প্রশাসনের ডাইরেক্ট সরাসরি হস্তক্ষেপে তারা শেখ হাসিনাকে রিজিউম চেঞ্জ করতে চেয়েছে সেই জন্য তারা এই টিমটা সেট করে আমাদেরকে বিভিন্ন জায়গায় ভাড়া করে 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 আমাদেরকে নিয়োগ করেছে যারা আমি যে মস্তানটা ভাড়া করি সব এরা যদি দাবি করে তাহলে আমি বলবো এরা সব ভাড়াটিয়া এবং এরা ভাড়াটিয়া এবং প্রবঞ্চক কারণ এদের তো এটা করার মতো এই প্ল্যান করার মতো সুযোগই নাই এত লোকগুলি টাকা কোথায় পয়সা কোথায়

যে নির্বাচনে দ্রুত হোক বা ডক্টর ইউনুসকে সরিয়ে দেওয়া হোক অথবা আমরা যে গত কয়েকদিন দেখলাম জামাতের সাথে যুক্তরাষ্ট্রের যিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি জ্যাকবসন তিনি বৈঠক করছেন এনসিপির সঙ্গে বৈঠক করলেন এবং যে প্রশ্নটি আমি আজকে বলে আপনাকে বললাম তাহলে এখন কি সত্যি সত্যি যুক্তরাষ্ট্র চাইছে কোন নির্বাচন হোক নির্বাচন এটা ভেরি সিম্পল বাইডেন এন্ড ট্রাম্প দেয় ইস এ হান্ড্রেড পার্সেন্ট ডিগ্রি অপোজিট প্রশাসন যার ফলে আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প কেন ডিক্লেয়ার করে দিল ডিস করে দিল আমরা উনত্রিশ বিলিয়ন ডলার দিয়েছি বর্তমান প্রশাসন যে চায় না এই ইনস্টার থাকুক তারই প্রমাণ সে বিভিন্ন ইভেন লন্ডনে গিয়ে সে তারে সমস্যা দেখা করে আসছে আপনি খেয়াল করে দেখেন এবং সকল রাজনৈতিক মহলের সঙ্গে কথা বলছে এখন সে তৈরি করতেছে ইলেকশন একটা পরিবেশ এখন আশি হাজার নব্বই হাজার আর্মি দিবে আর্মি হবে এখানে আপনি ইভিএম বাতিল করা হচ্ছে যেটা আমেরিকার ইন্টারেস্ট এগুলো তো অনেকে বলছেন এগুলো নাটকের পার্ট দেখানো হচ্ছে মানুষকে অনেকে যেটা বলছেন আমি সেটাই বলছি এবং করি যে মার্কিন যে এজেন্ডা ছিল শেখ হাসিনাকে

এনার্জিতে তাকে অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে কনসাল্ট নিয়োগ দেওয়া হয়েছে তার মানে হি ক্যান কাম টু বাংলাদেশ ক্যান হ্যান্ডেল দিস বিষয়টা হলো আমি যেটা বলছি ভাইয়া বিষয়টা হলো যে ডক্টর ইউনুস কে এখন এই মুহূর্তে ওয়েস্টার্ন সহ ইন্ডিয়া সহ আমেরিকা সহ এবং চীন সহ কেউ তাকে এখন রাখতে চাচ্ছে না এই জন্য যে সে লেজিটিমেসি হারে ফেলেছে সে এক বছরের মধ্যে সে তার তার

নিশ্চয় কোনো স্বার্থ রয়েছে এবং যেই স্বার্থের জায়গা থেকে বাইডেন তিনি যেই উদ্দেশ্য নিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছিলেন সেই একই উদ্দেশ্য অন্য থাকবে মূল থাকবে পার্সোনাল এনেমি এখানে খেয়াল করে দেখেন কতগুলো ডক্টর ইউনুস ইজ পার্সোনাল এনিমি আর শেখ হাসিনা অফ

এগুলো কি সব স্বার্থ উদ্ধার হয়ে গেছে নাকি উদ্ধার হয়ে যেত তাহলে তো প্রয়োজন ছিল না এখানে স্বপ্ন কি করেছে আমেরিকার সেই ইস্যুটাকে ফুলফিল করতে গিয়ে ওভার স্মার্ট হয়ে গেছে সে পট করে চায়না চলে গেছে সে খুব খুব ক্ষুদ্র পরিষে দেখেছে যে ইন্ডিয়ার এগেসে যেতে হলো আমাকে তাড়াতাড়ি চায়না যেতে হবে

হ্যাঁ একটি মাত্র যে কারণে উনি এখনো আছেন এবং আল্লাহর মধ্যে থাকবেন সেটা হচ্ছে যে উনি ইলেকশন ব্যাপারে একটা প্রম ডিসিশন নিতে পেরেছেন ওনাকে নতুন লাইফ দিয়েছে

অর্থাৎ ডক্টর ইউনুস সাহেবের কমান ওভার দি সেক্রেটারিয়েট ওভার দ্য অ্যাডভাইজার হ্যাজ ড্রাস্টিক রিডিউসড উনি যেহেতু ইলেকশন ডিক্লেয়ার করে দিয়েছেন এবং সবাই ভাবতেছে ডিক্লেয়ার দেওয়াতে এটা বিএনপির ফেভারে গেছে অ্যাপারেন্টলি মনে হচ্ছে বিএনপির ফেভারে গেছে কিন্তু আটলিমলি আপনি যেটা বলতেছেন যে জামাত ক্ষমতায় আসবে না জামাত ইজ এ সো অর্গানাইজড আমি সারপ্রাইজ হব না যদি জামাত দেড়শো না পাক কাছাকাছি সিট যদি পেয়ে যায় ইসলামিক দলগুলো আছে এই সম্ভাবনা উড়িয়ে দিয়ে না বিএনপি কে গত এক বছর যত ধ্বংস করা হয়েছে ক্ষতিগ্রস্ত করা হয়েছে সেখানে কিন্তু প্রতিটা প্রার্থী বিএনপির এখন প্রশ্নবিদ্ধ দে হ্যাভ দ্য মানি দে হ্যাভ দ্য ওয়ার্ক তাদের অর্থ আছে তাদের জনবল আছে তারা বিশাল ক্ষতি হয়ে গেছে একটা নির্বাচনকে সফল করার জন্য যার দরকার বা একটা নির্বাচনকে সফল করার জন্য যার দরকার তার বলতে পারি আমার নাইনটি ফাইভ পার্সেন্ট কামলা নাই দুঃখের সঙ্গে বলছি আপনার অনুষ্ঠানের মধ্যে বলছি বিএনপি তিনশো কামলা নাই বিএনপির ধানের শীষকে গুলায় আনার মতো কামলা নাই সবাই বিভক্ত কোন একটা জায়গায় একক প্রার্থী নাই কারো একক প্রার্থী তার নাই তার বিরুদ্ধে প্রার্থী আছে এবং সুযোগ পালে তারা সেখানে আমি শেষ করবো দুটো খুব ছোট ভাবেছে আপনার কাছ থেকে এক হচ্ছে জামাত তাহলে ক্ষমতা আসার একটি সম্ভাবনা আপনি দেখছেন সেটা কি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে নাকি সেরকম কোন ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে যে জামাত দুই সালে হিসেবেও হয়তো ভোটের পরিসংখ্যানে তার দেখা যায় ছয় থেকে সাত শতাংশ খুব বেশি হলে তা দুই থেকে এই সতেরো বছরে তারা জিতে যাওয়ার মতন এমন জনসমর্থন আদায় করে ফেলেছে তারা কি এমন করেছে যে জনগণ তাকে ভোট দিবে ভাই নির্বাচন তো জনসমর্থনে হয় না

একানব্বই আমরা কেউ চিন্তা না বুঝতে পারছেন আর আমি যখন ফেল করছি দুই হাজার কোটিয়াদি এলাকাতে আমি নাইনটি পার্সেন্ট লুক গেছে পপুলার নব্বই ভাগ গেছে আমি পপুলার আমরা একশো তারিখ শেষ পর্যায়ে জাতি কমিশন সম্পর্কে একটি ছিল যে পনেরো আগস্ট পর্যন্ত তাদের মেয়াদ ছিল সেটি পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত করা হচ্ছে এগুলো কি তারা আসলে খুব সিরিয়াসলি করছে নাকি এগুলো নাটকের অংশ এটি একটি জাতীয় ক্লাউন বা বান্দর বাহিনী ডক্টর ইনুস সাহেব এটা জাতীয় ক্লাউন এবং বান্দর বাহিনী বানিয়ে দিয়েছে ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে এবং কতগুলো বান্দর যারা বিভিন্ন সময়ে তাদের রেকর্ড পাস রেকর্ড দেখেন কারো গুড রেকর্ড নাই

এরা কি সংস্কার আনবে সংস্কার তো আনবে সংস্কার আনবে তিনজন লোকে বিএনপি জামাত এনসিপি এর বাইরে সংস্কার কেউ নাই আর যদি সার্বজনীন করতে চান সবার সম্মান তাহলে সেখানে আমেরিকা নিয়ে আসতে হবে সেখানে আমেরিকা নিয়ে আসতে হবে আমেরিকা হাত বাদ দিয়ে কোনো ইনক্লুসিভ হবে না এটাকে সার্বজনীন হবে না অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জীবন আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সময় দেওয়ার জন্য দেখি আমরা কোন দিকে যাচ্ছি বা আপনি যে কথাগুলো বললেন আমরা আমরা যাচ্ছি নির্বাচনের দিকে আমরা শুরু হয়ে গেছে আমাদের রথযাত্রা বলেন আমাদের কাফেলা বলেন আমাদের যা কিছু বলেন আমাদের সামনে ক্যাবলা হলো এখন আপাতত আমাদের সম্মুখ ক্যাবলা হলো নির্বাচন সহযোগিতা কামনা করি জনগণ একটি সুস্থ অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন চাচ্ছে আপনি প্রার্থী হচ্ছেন নাকি কোন দল থেকে আমি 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 প্রার্থী হচ্ছে না ধন্যবাদ ঠিক আছে অনেক ধন্যবাদ